শুরু করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, লিকুল্লি উম্মাতিন আজালু ইজা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আতুফাতুল মুমিনুল মাউত। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কানা আখিরাতু কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাতা। সম্মানিত দেশবাসী, আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আজকে আমরা সকলেই জানি, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, একমাত্র বাংলাদেশের দেশমাতা, গণতন্ত্রের মা, মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়া গতকাল ভোর 6টায় এভারকেয়ার হসপিটালে ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি। প্রিয় দেশবাসীর কাছে একটা প্রত্যাশা করি, এই মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তার সকল অপরাধ, গুনাহ এবং ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতের সর্বোচ্চ মাকাম তিনি দান করেন। জান্নাতুল ফেরদাউস তার যেন ভাগ্যে নসিব হয়। প্রত্যেকটা মানুষেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, সেই কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিকুল্লি উম্মাতিন আজালু ইজা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। প্রত্যেকটা উম্মতের একটা সুনির্দিষ্ট সময় এবং হায়াত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সেই সুনির্দিষ্ট সময় যখন উপস্থিত হয়, পৃথিবীর কোনো মানুষ সেই মৃত্যুকে ঢেলে থাকতে পারে না, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, ফি বুরুজিহিম মুশাহিদাতিন, যদি তোমরা সুদুর্গে অবস্থান করো, সেখানেও তোমাদের মৃত্যু লাঘব পাবে। সুতরাং এই মৃত্যু অনিবার্য, এটা সত্য, চিরন্তন সত্য, এটা আসবেই। সেই মৃত্যুবরণ, যারা এই মৃত্যুকে কেন্দ্র করে সারা বাংলাদেশের কিছু মানুষ যারা এটাকে প্রপাগান্ডা ছড়াচ্ছেন, তাদের জন্য আমরা ধিক্কার জানাই। তা আল্লাহর লানত তার উপর বর্ষিত হোক। কেননা আল্লাহ রাব্বুল আলামিন সুনির্দিষ্ট সময়ের মধ্যে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে প্রত্যেকটা মানুষ, কোরআন মাজিদে বলছেন। আর সেই মৃত্যুকে কেন্দ্র করে যারা এই প্রপাগান্ডা ছড়াচ্ছে, এটা আল্লাহর দুশ্মন তারা, আল্লাহর উপরে, এদের উপর লানত বর্ষিত হোক। আমি প্রিয় দেশবাসীর কাছে এই মরহুমার, এই মহর্ষি নারীর বিদেহী আত্মার মাগফিরাত এবং তার যে এই বর্ণাঢ্য জীবন, তার রাজনৈতিক জীবনের যে বর্ণাঢ্য, এটা আজকের এই লক্ষ জনতার উপস্থিতি থেকে বলে দিচ্ছে তিনি কী রকম মানুষ ছিলেন। এই দেশের জন্য তার যে স্যাক্রিফাইস, এই দেশের জন্য যার জীবন উৎসর্গ করলেন, এই মাটি ছেড়ে কোথাও যিনি যান নাই, তিনি অনেক নির্যাতন, জুলুম, জেল অপেক্ষা করেও তিনি এই বাংলাদেশে রয়ে গেছেন। হ্যাঁ, সেই গৃহবধূ থেকে তিনি দেশের প্রধানমন্ত্রী, তারপরে তার রাষ্ট্র পরিচালনার দৃঢ়, হ্যাঁ, সদাচর ইয়ের কারণে তিনি আজকে এই মানুষের কাছে, হ্যাঁ, সম্মানিত হয়েছেন। আল্লাহ তাআলা কুরআন মাজিদে বলছেন, হ্যাঁ, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষকে সম্মানিত করি এবং মানুষকে অপমানিত করি। ঠিক একইভাবেই আরেকজন বাংলাদেশের কুখ্যাত, হ্যাঁ, ফ্যাসিস্ট সরকার ছিল, যাকে এই দেশের মানুষ রোষানলের মাধ্যমে এই দেশের মানুষ থেকে তাকে বিতাড়িত করেছে, এই দেশের বাইরে গিয়ে তিনি আশ্রয় নিয়েছেন। হ্যাঁ, আর একজন মানুষ যিনি কি বাংলাদেশকে ভালোবেসেছেন, এদেশের মানুষকে ভালোবেসেছেন, তাকে আল্লাহ তাআলা সম্মানিত করে আজকে, হ্যাঁ, তার যে সম্মান হয়েছে এই দেশবাসী উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মান যেন তাকে, হ্যাঁ, আরও, হ্যাঁ, বেশি উপরে নিয়ে যায় এবং কি জান্নাতের সর্বোচ্চ মাকামে তাআলা যেন আল্লাহ তাআলা তার স্থান হয়, সেই আশাবাদ সে ব্যক্ত করে, হ্যাঁ, প্রিয় দেশবাসীর জন্য আমি দোয়া চাই এবং যেন আগামী দিনে এই যে তার সুসংহত পরিবার, জনাব তারেক রহমান যেন তার এই সুখ বইতে পারে। তিনি, হ্যাঁ, সেই ছোট্ট সময় ছিল, তার বাবাকে হারিয়েছিল, তার ভাইকে হারিয়েছিল, তার একমাত্র বেঁচে থাকার অবলম্বন ছিল তার মা। আজকে তার শেষ বিদায়ের বেলায় আমরা এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে ধৈর্য ধারণ করে এই গোটা পৃথিবী, এই মানুষ যে দেখতেছে, এই বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা যেন তিনি প্রতিফলন করতে পারে, তার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে যেন এই বাংলাদেশকে যেন তিনি আগামী দিনে পরিচালনা করতে পারে, সেই কথা আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ জানাই আমি দেশবাসীর কাছে দোয়া চাই। আবারও বেগম খালেদা জিয়ার, হ্যাঁ, আত্মার রুহের মাগফিরাত কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।